সালমা বেগম তর্ক করতে করতে হাঁপে যান। আর কত বোঝাবেন? যাদের বিবেক থেকেও নেই তাদের বোঝানো সম্ভব? পুষ্পিতা অতটুকু সময় নিরিবিলি পড়তে পারে যেটুকু সময় বাবা মেয়ে ঘরে থাকে না। তাই যা পারে, যা রেজাল্ট করে সব নিজের চেষ্টায়। সালমা বেগমের ধ্যানের সুতো ছিঁড়ল এক জোড়া কোমল হাতের স্পর্শে। পুষ্পিতা মেঝেতে বসে হাঁটু আঁকড়ে ধরেছে ওনার, মাথাটা গুজে দিয়েছে কোলে। নাক টানার আওয়াজ পেতেই সালমা উদ্বিগ নিয়ে ওর মুখ তুললেন।
কাঁদছিস কেন?
পুষ্পিতা দীঘল আখি টলমলে ভেজা গলায় বলল,
আমার জন্য সবাই তোমায় কথা শোনায় মনি।
কে বলল তোর জন্য শোনাই?
আমি জানি তুমি আমার জন্যই এত কিছু করছো মনি। আমার সামনে কেউ তোমাকে কিছু বললে আমার খুব কষ্ট হয়, রাগ হয় নিজের প্রতি। তুমি এসব ছেড়ে দাও মনি, দরকার নেই আমার লেখাপড়ার, আর পড়বো না আমি।
সালমা খেপে বললেন,
এক চড় মারব। এসব কি কথা? তুই পড়াশোনা ছাড়বি বলেই এমন খাটছি এত বছর?
পুষ্পিতার অশ্রু কপালে ছুল।
কিন্তু সবাই যে তোমায় কথা শোনায়, খালু জানো তো কত কি বলে, এত অশান্তি কেন সইবে আমার জন্য?
বলুক, ওসব আমার গায়ে লাগে না। তুই আমার পেটের মেয়ে হলে কি এদের জন্য এসব থামিয়ে দিতাম? তাহলে এখন কেন থামাবো? যে যা পারে বলে যাক আমায়। শুধু তুই নিজের জায়গাটায় স্থির থাকিস পুষ্পিতা। মনে রাখবি, তোর জীবন বাকি পাঁচজনের মতো সুগম নয়। এত সহজে যদি হার মানবি তাহলে তুই কেমন যুদ্ধ করলি এতদিন? আমি যে চাই তুই অনেক পড়াশোনা করবি, নিজের পায়ে দাঁড়াবি, নিজের পরিচয় বানাবি। কেউ তোকে বোঝা বলবে না, খারাপ কথা বলে কষ্ট দেবে না। সেসবের জন্য যা সহ্য করার আমি করব। খবরদার, আর পড়া ছাড়ার কথা বলবি না, মনে থাকবে?
পুষ্পিতা ঠোঁট চেপে দৃষ্টি নামালো। সালমা গাল মুছিয়ে বললেন,
বোকা মেয়ে, কাঁদলে কি সব কিছুর সমাধান হয়? বর্তমান পৃথিবীতে তোর মতো নরমদের কোনো দাম নেই রে মা। শক্ত হতে শেখ। আচ্ছা, কাজ ঠিকঠাক না হলে সবাই তো কথা শোনাবে। তুই যদি স্কুলে পড়া না পারিস, স্যার বকেন না?
পুষ্পিতা আস্তে মাথা দোলালো।
এই যে তোর খালু যান অফিসে যান, সেখানে 19-20 হলে বকে না?
হুম।
তাহলে এগুলো ধরতে নেই। আর তোকে এসব ভাবতেও হবে না। একদিন পর রেজাল্ট বের হবে, তারপর তুইও ভার্সিটিতে যাবি, লেখাপড়া শেষ করে চাকরি করবি। যারা তোকে আশ্রিতা বলে খোঁচা দেয় তাদের দেখিয়ে দিবি, পারবি না?
পুষ্পিতা ওনার হাত দুটো মুঠোয় নিয়ে বলল,
তুমি পাশে থাকলে সব করব।
সালমা বেগম মুচকি হাসলেন, মাথায় হাত বুলিয়ে টেনে নিলেন বক্ষে।
আমি সব সময় তোর সাথে আছি।
পুষ্পিতা মিশে রইল ওই বুকে। একটু আগে মায়ের জন্য করা মন খারাপ নির্নিমেষ মুছে গেল। সালমা বেগমের শরীর থেকে ছুটে আসা স্নেহের ঘ্রাণে জড়িয়ে গেল অন্তঃপুর। কে বলেছে মা নেই, ও অনাথ? এই তোর মা, এই যে।
সাফিনের মুখের দশা করুণ, চোখ মুখের অবস্থা ভালো নয়, কাদো কাদো চেহারা, চিন্তায় কেমন ফ্যাসফ্যাসে শ্বাস নিতে নিতে তীব্রর পাশে এসে দাঁড়ালো। তীব্র এক পল চাইল ওর দিক। তার দলবলের মধ্যে সাফিন সব থেকে ঘনিষ্ঠ। সামনের দিক ফিরে বলল,
এই অবস্থা কেন? নাহিদের মতো কি তোর গার্লফ্রেন্ডও ভেগে যাচ্ছে?
পাশ থেকে সশব্দে হেসে উঠল সবাই। মজা পেয়েছে ওরা। শুধু নাহিদ গাল ফোলালো, ঠোঁট উঠালো শিশুর নাই। কিন্তু সাফিনের মুখবিবরে পরিবর্তন দেখা গেল না, বরং চেহারায় মেঘ ঘনালো আরেকটু। মিরাজ বলল,
কাল লেট নাইট পার্টি করেছি মামা, কি ঝাক্কাস ক্লাব। ফোন তোলনি, মিস করে গিয়েছো। হুম।
সাফিন জবাব দিল না, মর্মাহতের ন্যায় আড়ালো।
আম্মু খুব অসুস্থ রে বিট্টু। কাল রাতে অবস্থা খারাপ হয়ে গিয়েছিল, সারা রাত হাসপাতালে ছিলাম। সকালে বাড়ি রেখে এই এলাম এখানে।
সবার হাসি খুশি মুখশ্রী উবে গেল অমনি। তীব্র ততস্থ নজরে চেয়ে বলল,
কিছু জানাসনি কেন?
মাথা কাজ করছিল না। বোনটা এত কাঁদছিল, আমিও প্রায় দিশেহারা হয়ে পড়েছিলাম। আম্মুকে এত অসুস্থ কোনোদিনও দেখিনি, হয়তো বুঝতে দেয়নি আমায়। কাল প্রথম ফিল করলাম, বেঁচে থাকতে মাথার উপর বটবৃক্ষটা খুব দরকার রে। আজ বাবা থাকলে হয়তো।
সাফিন থামল, গলা ধরে এসেছে ওর। তীব্র বলল,
এখন কি অবস্থা?
ভালো না, দুটো কিডনি ধরে গেছে। খুব দ্রুত কিডনি ট্রান্সপ্লান্ট না করতে পারলে বাঁচানো যাবে না।
বলতে গিয়ে কেঁদে ফেলল। আরমান বলল,
তাহলে ব্যবস্থা কর, দেরি করছিস কেন?
অনেক টাকার ব্যাপার, দেশে হবে না। ইন্ডিয়ার অ্যাপোলো সাজেস্ট করেছেন ওনারা। আর ওটা যে কেমন ডাকাত হাসপাতাল জানিস তো, লাখ পাঁচেক ছাড়া নড়তে পারবো না। আর এই মুহূর্তে লাখ পাঁচেক আমার কাছে অনেক কিছু।
মিরাজ উৎকণ্ঠ হয়ে বলল,
এখন তাহলে উপায়?
সাফিন হতাশ কণ্ঠে বলল,
জানি না রে, বাইকটা বেচে দেবো ভাবছি। ওটা দিয়ে যা পাবো আপাতত চলবে।
থামল। শ্বাস টানার আগেই তীব্র ঠাস করে একটা চড় বসালো ওর গালে। সাফিন চমকে গেছে, ভ্যাবাচাকে খেয়ে গাল ধরে বলল,
কি করলাম?
তীব্র নিশ্চুপ, ঘাড় বাঁকালো মিরাজের দিক।
এ মাসের চাঁদা তুলেছি?
তীব্র দাঁত দিয়ে নিচের ঠোঁট কামড়াই ভাবে কিছু পকেট থেকে সিগারেট তুলতে গিয়ে দেখল খালি। আরমানকে বলল,
সিগারেট আনা তো।
তোর ভাই দামি সিগারেট কমিনের দোকান তো বন্ধ, অন্য দোকান থেকে আনবেন।
আন।
আরমান রাস্তার ওই পাড়ের দোকানে গেল। সে ওদের দল বলে নাম লিখিয়েছে নতুন। দোকানদার চিনতেন না, বললেন,
টাকা?
সে চিল্লিয়ে ডাকল, নাম শুনে দোকানদার ভয় পেলেন।
বিল্টু টাকা?
তীব্রর ঘোলাটে নজর তাক হলো, ঠান্ডা গলায় শুধালো,
তোর টাকা লাগবে?
লোকটি শশব্যস্ত বললেন,
না না ভাই, আপনার লোক বুঝিনি, লাগবে না টাকা।
আরমান ঠোঁট চেপে হাসল। রাস্তা ডিঙ্গিয়ে ফিরে এলো। আস্ত প্যাকেট ছিঁড়ে সিগারেটের টমাতে মাথা ধরালো নিচ থেকে, বাড়িয়ে দিল তীব্রর দিক। সাফিন গালে হাত দিয়ে দাঁড়িয়ে তখনও বোকা বোকা চোখ ফ্যাল ফ্যাল করছে। চড় কেন খেয়েছে বুঝতে পারছে না। ও তো খারাপ কিছু বলেনি, একটুখানি কষ্টের কথা শেয়ার করাতে মারল কেন বিট্টু?
সাদাটে ধোয়ার কবলে তীব্র নাক মুখ ঢেকে যায়। শত্রু বখাটে ঠোঁটে জলজলে সিগারেট সৌন্দর্য ফোটায় দ্বিগুণ। ফোন বাজল তখন। রিংটনের কড়া শব্দ ভেসে এলো। জিপের সিট থেকে ফোন এনে এগিয়ে দেয় মুশফিক। তীব্র স্ক্রিনে চাইল, ধরল।
কোথায় তুমি?
যেখানে থাকার কথা।
বেকা উত্তরে জামশেদ নাক ফোলালেন, একটু থেমে শান্ত কণ্ঠে বললেন,
এক্ষুনি একবার আমার অফিসে আসতে পারবে? কথা ছিল।
আসছি।
লাইন কাটল তীব্র। উৎসুক দলের দিক চেয়ে জানালো,
মন্ত্রী মশাইয়ের কল, দাওয়াত দিয়েছেন অফিসে।
মিরাজ বলল,
আমিও যাই।
আয়।
মিরাজ জিপের দরজা খুলে ভদ্রের ন্যায় বসল। অথচ স্ট্যান্ড ধরে লাফ দিয়ে ভেতরে ঢুকল তীব্র। সময়টাই তাকে মনে হলো কাঁধ সিনারার কোল ঘেঁষে ছুটে চলা দাপটে এক বাজ পাখি। জামশেদ তালুকদারের কেবিনের সামনে আসতে গার্ড এসে সামনে দাঁড়ালো। বাধা পেয়ে থামল ওরা। তীব্র ভ্রু বাঁকালো। গার্ড নম্র গলায় বললেন,
স্যারের কেবিনে যেতে হলে আগে বড় স্যারের অনুমতি নিতে হবে।
তীব্র নিরুৎসাহিত।
তোর স্যার আমায় ডেকেছে, আমি এসেছি। এখন অনুমতি নেব কি নেব না সেটাও আমি বুঝব।
কিন্তু স্যার।
কথা সম্পন্ন হলো না। তীব্র অতিষ্ঠের ন্যায় লোকটির বুকে এক হাত দিয়ে ধাক্কা মারল। তিনি পিছিয়ে গেলেন দু কদম। তীব্র চোখ মুখ দেখে ফের কিছু বলার সাহস হলো না। জামশেদের বড় সড়ো কেবিন, দু দেওয়ালে দুটো এসি ঝুলছে, পিছনে ঝুলছে দেশের প্রধানমন্ত্রী আর তার পিতার ছবি। টেবিলে রাখা নেমপ্লেটে লেখা স্বরাষ্ট্রমন্ত্রী জামশেদ তালুকদার। হাতের বাঁ পাশে রাখা বাংলাদেশের পতাকার ক্ষুদ্র ভাস্কর্য। মনোযোগ সমেত কিছু লিখেছিলেন তিনি। এর মধ্যে দরজা এলো তীব্র। দু আঙ্গুল দিয়ে টকা দিল কাছে। জামশেদ মুখ তুললেন। ছেলেকে দেখে চেহারা বদলানো না। টকা শুনে বসেছেন, এটা কে? আজ অব্দি যতবার তীব্রর আগমন হয়েছে ভদ্রভাবে হয়নি, ন্যূনতম সভ্যতা ছেলেটা শেখেনি। তিনি লেখা বন্ধ করলেন, কণ্ঠ গম্ভীর।
এসো।
তীব্র ঢুকল, সোজা টেবিলের কাছে এসে বলল,
অফিসের লোকদের একটু ভদ্রতা শেখাবেন, কার সাথে কি বলতে হয় জানে না। এখানে আমার অসম্মান হলে আমি কিন্তু অনুরোধ করে মরলেও আসবো না।
জামশেদ জবাব দিলেন না। আশ্চর্য হলেন ভেতর ভেতর, যার নিজের মধ্যে ভদ্রতার ছিটেফোঁটা নেই সে আবার অন্যকে নিয়ে কথা বলে। পিছনে মিরাজকে দেখে ভ্রু কুচকালেন, শোধালেন, মিরাজ গুটিয়ে এলো।
ওকে।
এমনিতে ওর ভয় লাগছে এখানে আসা থেকে। চারদিকে এত পুলিশ গার্ড, জীবনে কোনো মন্ত্রীর অফিস সে দেখেনি।
আমার বন্ধু।
জামশেদের ভ্রু মিশ্রণ হয়। তীব্রর বন্ধুদের নমুনা তার জ্ঞাত। এই তো চেহারার অবস্থা দেখে বোঝা যাচ্ছে। মিরাজ অস্বস্তি সমেত হাত উঁচিয়ে সালাম দিল। তিনি উত্তর করলেন না বোধহয়, তবে গমগমে গলায় বললেন,
শার্টের বোতাম লাগাও।
মিরাজ থতমত খেল, তৎপর হাতে এলোমেলো শার্টের বোতাম লাগালো। একবার চাইল তীব্রর দিক, ওর থেকেও তার বোতাম একটা বেশি খোলা। ফর্সা বক্ষপাট একেবারে হা করেছে। ভাবল ওরটাও লাগিয়ে দেবে কিনা। হাত দুটো সুরসুর করল, পরক্ষণে দমালো নিজেকে, দাঁড়িয়ে থাকতে চাইল নিশ্চুপ। জামশেদ তাতেও বাদ সেধে বললেন,
তুমি বাইরে গিয়ে দাঁড়াও, তীব্রর সাথে আমার কথা আছে।
মিরাজ প্রশ্ন নিয়ে চাইল কি করবে। তীব্র চোখ দিয়ে বোঝালো যা, ঘাড় হেলালো সে। বিনা বাক্যে বেরিয়ে গেল। জামশেদ চেয়ার দেখালেন।
বসো।
লাগবে না।
বসলে কি সমস্যা?
আমার বসার স্টাইল আপনার পছন্দ হবে না। আপনি বলুন, আমি শুনছি।
জামশেদ ছোট্ট শ্বাস ফেললেন, শুধালেন,
বাড্ডার সাবেক এমপি সিকেন্দারকে চেনো?
না।
নামও শোনোনি? দেখেছিলে তো একবার।
মনে নেই, কাজের কথা বলুন।
তোমাকে ওর কাছে যেতে হবে।